Hey guys, so here we are on Saturday and the 18th day of our
breaking news everyone, জাতিসংঘের পক্ষ থেকে হচ্ছে শেখ হাসিনাকে 24 ঘন্টার আলটিমেট দেওয়া হলো এবং এই 24 ঘন্টার মধ্যে দেশের পরিস্থিতি ঠিক করতে হবে। যদি ঠিক না করতে পারে তাহলে হচ্ছে দেশ পদত্যাগ করতে হবে বা এই স্থান পদত্যাগ করতে হবে, এমন কিছু কিন্তু জানালেন বলিউডের খুবই জনপ্রিয় একজন নায়িকা, সবার উপরে যিনি আছেন আপনারা আমার প্রিয়, সেটা হচ্ছে কাজল, যিনি হচ্ছে শাহরুখ খান, সালমান খান সবার সাথে মুভি করেন, আপনারা হয়তো তাকে চিনেন। সেই কাজল কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে এসে এই কথাগুলো জানালেন যে আমি অনেক উপরে এটা নিয়ে আন্দোলন করেছি বা কথা বলছি এবং তারা রায় দিয়েছে। দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের বর্তমানে কী অবস্থা বা কী করুণ একটা অবস্থা। ফেসবুক, টিকটক, ইউটিউব কোন জায়গায় ঢোকা যাচ্ছে না এবং বাংলাদেশে কিন্তু কিছুদিন ধরে হচ্ছে ইন্টারনেট বন্ধ ছিল, এখনও পুরামতো ইন্টারনেট আসেন নাই। সো এই দাবিটাও কিন্তু রাখলেন কাজল এবং বললেন যে 24 ঘন্টার মধ্যে হচ্ছে সরকারের পদত্যাগ করতে হবে, না হয় হচ্ছে অন্য কিছু হয়ে যাবে, দেশের অবস্থা পুরো হচ্ছে শ্রীলঙ্কার মতো হয়ে যাবে, এমন কিছু কিন্তু দাবি জানালেন। কাজল বললেন যে যে জায়গাতে আছেন সবাই সবার জায়গা থেকেই এই আন্দোলনে যুক্ত হন এবং ছাত্রছাত্রীদের পাশে থাকুন, কারণ এখন তো বুঝতেই পারছেন যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, একেবারে হচ্ছে লন্ডভন্ড অবস্থা বলা যায় আর কি। বিশ্ব মিডিয়াতে কিন্তু এগুলা নিয়ে এখন কথা হচ্ছে চারদিকে, হয়তো খুব শীঘ্রই শেখ হাসিনার পতন হয়ে যাবে।